এমনি চুল কাটতো না, চুল কাটবা সুন্দর করে বাবা। নবীজি চুল রাখছে রে, নবীজির চুলের দিকে চাইয়া মানুষে পাগল হয়ে গেছে গা, মনে হয় যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। সুবহানাল্লাহ বলবো না? আমরার ফলা পাইনি এখন চুল কাটে কেমনে? ওই মোবাইলও দেখছে রোনালদো, রোনালদো কেমনে চুল কাটছে, তো এরকম ছবি লইয়া গেছে। ইয়া সেটা সেলুনও জিগায়, এরকম পারেনি, এরকম চুল কাটতে পারোনি, কয়েকটা বেহাবে আর পারি না। এটার মধ্যে তো তিনটা রেখে দিন দেখ তার মাথার মধ্যে রেখাইয়া পুরা কয়েকশো রেক দিয়া লাইছি সেদিন তার মাথার ভিতরে। তুমি তিনটা রেখ লইয়ে কও পারিনি, বইয়া লও দেখবা কতক্ষণ পরে কি কারবার, এটা কি মানুষ না অন্যতন বুঝতে পারতাম না। এটা আমরা মুসলমানের ফলাফলের কাছে এটি বিলে সুন্দর লাগে, এটি বিলে সুন্দর লাগে। বেড়া কেড়াই কি ড্রেস পরছে, আমরা এটা দরকার কি? আপনার নবী কি ড্রেস পরছে না? আমরা নবী উসওয়াতুন হাসানা না? উনি আমাদের মডেল না? উনি আমাদের আদর্শ না? ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে, ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কহেনের রোনালদো, কহেনের ম্যারাডোনা, কহেনের কিতাবিলে নায়ক নায়িকা, এটাকে আমরা সময় আছে রে? ঠিক কিনা কও? কই আমার নবীজি আর কই তোরা কারে গিয়া বিচারস বেড়া? নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর জিগা, হুজুর আমার নবীজি কেমনে চুল কাটছে আমি এমনে চুল কাটাম, আমার নবী কেমনে কাপড় পরছে আমি এমনে পরাম। আম্মা গো হারন্দার আম্মারা, আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লেখা ফাড়াইবেন, বিবি ফাতেমা কি কাপড় পরছে আমরা ওই কাপড় পরাম, খাদিজা কি কাপড় পরছে আমরা ওইটি পরাম। এটা না মুসলমানের জিয়াইতের কাপ, এটা না মুসলমানের মাইতের কাপ, এটা না মুসলমানের বঞ্জার তার কাপ। তারা গিয়াছিল টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেহে, হ্যাঁ নবিলে কেড়াই কিতা ফিনছে, এটা বিলে ভাল লাগে কি ফিনছে, অর্ধেক দিয়ে উদা। আম্মা আপনার না মুসলমানের জি, আম্মা আপনার না মুসলমানের মাইয়া জি, আপনার না মুসলমানের মা, আপনার কোনো যেই ফলানো এটা তো মুসলমান, আপনি তো মুসলমানের মা, মুসলমানের মাইয়া, আপনি মুসলমানের বউ, আপনি মুসলমানের বোন, আপনি তো এইটা দেখতে পারতে পারেন না, কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমান রে, ঠিক কিনা কও? ইন্ডিয়ান নায়ক নায়িকা কিতা ফিনছে, ইন্ডিয়ান নায়ক নায়িকা কেডা ভাইও? আমরা না নবী আছিল, তারপরে নবীরা না ফাড়াই কইছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হলেন মডেল, তিনি আদর্শ, তিনি নমুনা, তিনি আইকন, তিনি আইডল। সুবহানাল্লাহ কয় না রে? তিনি হলেন মডেল। কি কাপড় পরন লাগবো দেড় হাজার বছর আগে নবী ফইরা দেখাই দিয়া গেছে রে, বেরিয়েতে কি কাপড় পরন লাগবো আম্মা জানা আয়েশা, বিবি ফাতেমা, তারা ফইরা ফইরা দেখাই দিয়া গেছে, আর আমরা তারা ফাঁকি জামা।
কি জামা রে? তারপরে প্যান্ট, আমি প্যান্ট কিন্তু নিষেধ না, আপনারা আবার প্যান্ট পরারে না নিষেধ মনে করবেন না। মনে করেন অহন যে শীত পড়ছে, প্যান্ট হইলো একটু ভারী কাপড়, আমি যদি লম্বা পাঞ্জাবিটার পিছনে ঢিলা ঢালা একটা প্যান্ট ফিন্দি ভার কাপড়ের, আমার শীতটা কম লাগবো। আমার প্যান্টটা কিতা অন লাগবো, দুইটা জিনিস অন লাগবো, একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থাহন লাগবো, আর একটা হলো আমি যেন বইয়া ফেসাব করতাম পারি এরকম ঢিলো অন লাগবো, আর একটা হলো টাকনুর উপরে উঠন লাগবো। এরপরে যা মন্দের তা তুমি ফিন্দ, এই তিনটা জিনিস ঠিক রাখবা, বইয়া যেন ফেসাব করন যায়, আর যেন রুকু সেজদা দেওয়ান যায়, আর টাকনুর উপরে যেন থাহে, নাবি বেড়ে যেন ঘুরা থাকে।